কি করছিস? চলো মিমি কি করছে দেখি। কি করছিস? বিছানা যাচ্ছিস? এই দেখ পোস্ত কি বলছে দেখ। ই বাবা, এ বাবু ওরম করে না বাবা, মিমিকে কাজ করতে দাও। বকছে মিমিকে বাবা। বাবা উড়ি বাবারে, উড়ি বাবারে, ধরে না বাবা, ধরে না। ও বাবা, ও কাজ করবে। বাপরে, কোথা দিয়ে পাহাড় পর্বত ডিঙিয়ে চলে যাচ্ছে। উফ উফ, ওরম করে না সোনা, মিমিকে কাজ করতে দাও। তুমি আমার কাছে আসো, চলে আসো, চলে আসো। আবার যাবে, আবার যাবে, আবার যাচ্ছে। বাবা বাবা, উফ, শিকারির মতো চলে গেল, শিকার ধরতে। কাজ করতে দেবে না তুমি মিমিকে? কাজ করতে দেবে না? দেবে না তুমি মিমিকে? আচ্ছা ওই তো মিমি দিয়েছে, নাও তুমি ঝাড় দাও। আচ্ছা তুমি ঝাড় দাও, তুমি ঝাড় দাও। এরকম করে ধরতে হয়, এরকম করে ধরো, এখানটা ধরো। আচ্ছা ঠিক আছে, নাও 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 নাও, এই যে, এই তো আমার শ্রেয়াস সোনা ঝাড় দিচ্ছে, এই তো নাও, হয়েছে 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 হয়েছে। ও বাবা, আমার আর চিন্তাই নেই, বাবুই কাজ করে দেবে সব। ও বাবা, হ্যাঁ সোনাই সব কাজ করে দেবে বাবা, সোনাটা।